হ্যালো, ভিডিওতে যাকে তোমরা দেখতে পাচ্ছ সে হলো সমাপ্তি, মানে আমি। আমি কোনো কিছু শুরু করার আগেই তা শেষ হয়ে যায়। গত তিন বছরে চারটা ইউটিউব চ্যানেল আর ডজন খানিক First_vlog আমি বানিয়ে ফেলেছি, কিন্তু সাহস করে একটাও আপলোড করতে পারিনি। তাই আজ অনেকটা সাহস করে আমি আমার ফার্স্ট ব্লগটা আপলোড করেই দিলাম। দেখো, একেবারে না হওয়ার চেয়ে কিন্তু দেরিতে হওয়া ভালো। তাই আমি আজ সত্যিই অনেক খুশি যে শেষমেশ আমি অন্তত আমার ফার্স্ট ব্লগটা আপলোড করতে পেরেছি। দেখো, বর্তমান যুগে কিন্তু কম্পিটিশন অনেক বেশি, তাই এই যুগের সাথে তুমি যদি নিজেকে আপগ্রেড করতে না পারো তো তুমি এমন তলানিতে গিয়ে পড়বে যে নিজেই নিজেকে খুঁজে পাবে না। তাই আমাদের সবার উচিত আমাদের প্রতিনিয়ত আপগ্রেড করা। তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে সেলফ ইমপ্রুভমেন্ট, সেলফ ডিসিপ্লিন, বিভিন্ন চ্যালেঞ্জের মাধ্যমে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, পাশাপাশি ডেইলি ভ্লগ দেখতে পারবে। আমি আমার নিজেকে ইমপ্রুভ করার জন্য এই পর্যন্ত অনেক রুটিন বানিয়েছি, পরে আবার ঠিক এভাবে ছিঁড়েও ফেলেছি। কিন্তু এবার আমি আমার নিজেকে ইমপ্রুভ করার জন্য একটা সিরিজ শুরু করতে যাচ্ছি, যেটা হলো the series of self improvement. এখানে আমি তিরিশ দিনের একটা সিরিজ বানাবো, যেখানে তিরিশ দিনে কিভাবে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারি সেটা তোমাদের দেখাবো। ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। টাটা।